আমাদের ক্রিকেট খেলা হচ্ছে, সাব ইন্সপেক্টরের ক্রিকেট খেলা। সুন্দর ফিল্ডিং, গুড ফিল্ডিং, দারুণ ফিল্ডিং। ব্যাট করছে এসআই গণেশ, ওইদিকে বল করছে, গুড শট। বল করছে এসআই তন্ময়, দারুণ ফিল্ডিং করলো। এই যে বল আসছে এবার, দারুণ বল, দারুণ ফিল্ডিং। এই সমস্ত প্লেয়ার সব দাঁড়িয়ে আছে। আমাদের আজকে ছুটির দিন পঁচিশে ডিসেম্বর, ক্রিসমাস ডে, সেই হিসেবে সকলকে জানাই মেরি ক্রিসমাস আমাদের তরফ থেকে। সকলে ভালো থাকবেন। আর আমরা এখানে আজকে বিকেলে এনজয় করছি, ক্রিকেট খেলছি, ছুটির দিন বলে ক্রিকেট খেলছি, ঠিক আছে। এদিকে ক্রিকেট, ওখানে ফুটবল, আবার এদিকেও একটা ক্রিকেট টিম চলছে, আলাদা করে একটা আলাদা টিম। সব নিজে নিজের সেকশন থেকে ব্যাট বল কিনে নিজেরা সব খেলা করছে। আর এটা আমাদের section, S I cadet section four. ওই যে বল করবে, এই যে ব্যাট করছে, good shot, lovely shot, good shot দিন্দা, ভালো করে করো, ভিডিও করছি তোমার, একটা চার মারতে হবে। আ লাভলি। লাস্ট ব্যাটসম্যান নেমেছে Sudip, S I S I Sudip, last batsman.